আর অফার, এসকেএম অনলাইন শপের নতুন কালেকশনের নতুন অফার। এই দেখেন ভাই, নতুন কালেকশন চলে আসছে আমাদের শোরুমে।
কি বলেন ভাই, একদম নতুন ডিজাইন নাকি?
হ্যাঁ, একদম ইউনিক ডিজাইন, এবং এই জামাতে আটচল্লিশ ঝুল থাকবে এবং ফ্রি সাইজ থাকবে, এবং এগুলো রং কস সব গ্যারান্টি থাকবে। দেখেন সামনে পার্ট দেখালাম, এটা হচ্ছে পিছনে পার্ট। আর এইগুলোর ওড়না হবে হচ্ছে পরিপূর্ণ পাঁচ হাতের, একদম নামাজে ওড়না হবে, যেরকম ওষার থাকবে সেরকম লম্বা থাকবে। মা বোনদের সবার ফ্রি সাইজ হবে, কোনো সমস্যা হবে না। এটা ওড়না গেল। এগুলো সব রেট থাকবে মাত্র পাঁচশো টাকা। নতুন কালামকারীর ডিজাইনের রেট মাত্র পাঁচশো টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের থেকে এত সুন্দর কালামকারী পাঁচশো টাকা আর কেউ দিতে পারবে না। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, খালি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। দেখেন সব রং কস গ্যারান্টি থাকবে, এবং প্রত্যেকটাতেই আপনার হচ্ছে আটচল্লিশ ঝুল থাকবে, এবং নামাজে ওড়না সব কটাতে নামাজে ওড়না থাকবে, পুরো পাঁচ হাতের নামাজে ওড়না প্রত্যেকটাতেই। আর এটা থাকবে হচ্ছে আফসান করা, এইগুলোতেও আটচল্লিশ ঝুল থাকবে এবং সবার ফ্রি সাইজ হবে। মাত্র পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতো আমাদের আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আমরাই পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, এমনকি এক পিসও নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকা। ডিজাইন একমাত্র শুধু আমাদের এসকেএম অনলাইন শপে ইউনিক ডিজাইন পাবেন। যে ডিজাইনে প্রথম কোম্পানি বের করে সেটাই আমরা নিয়ে আসি সর্বপ্রথম, এবং এগুলা প্রত্যেকটাতেই রং কস গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা হবে না। আর প্রত্যেকটা সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ করে এবং পবলিন কাপড়ের থাকবে। আর ওড়নাগুলো সব পাঁচ হাতে হবে, এবং যেরকম ওষার থাকবে সেরকম লম্বা থাকবে। আর
এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন ডিজাইন। ডিজাইনের কিন্তু শেষ নাই। এটা হচ্ছে জামার সামনের পার্ট, নিচে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে। আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু সামনের পার্টের মতো সেম সুন্দর হবে। জাস্ট শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে জামার কাপড়টা গেল। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কম্বিনেশনের পিওর কটনের মধ্যে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন বিগ সাইজের। এই যে আরেকটি ডিজাইন কিন্তু চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা আরেকটার থেকে সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক ডিজাইন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম জামার সামনের পার্টের মতোই সেম ডিজাইনের মধ্যে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এই দেখেন ওড়নাটা পাঁচ হাতে ওড়না হবে, পুরো জামার সাথে কালারিং এবং ডিজাইনে মিল রেখে প্রত্যেকটাই ওড়নাই হবে এবং সব নামাজে ওড়না হবে। আরেকটা নতুন ডিজাইন দেখেন, অনেক সুন্দর ফুলের মধ্যে, অনেক সুন্দর। সামনে যেরকম ডিজাইন দেখবেন হুবহু পিছনে এরকমই দেখবেন ফুলের মধ্যে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর কি, অনেক সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের নিচে হাতার কাপড় দেওয়া থাকবে।
আর প্রত্যেকটা ড্রেসের হচ্ছে সেলোয়ারের কাপড় আপনার আড়াই গজ করে থাকবে, অনেক সুন্দর। এই দেখেন এই এই ড্রেসের ওড়নাটা আরো সুন্দর। এইগুলো দিচ্ছি মাত্র আমরা মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। কালামকারীর নতুন নতুন ডিজাইন এবং রং কস সব গ্যারান্টি থাকবে। এই দেখেন আরেকটা ডিজাইন, নতুন ইউনিক ডিজাইন, অনেক সুন্দর। এটা হচ্ছে সামনে পাট জামার, আর এইটা হচ্ছে জামার পিছনের পাট, অনেক সুন্দর। আর নিচে থাকবে হাতার কাপড় দেওয়া, অনেক সুন্দর। প্রত্যেকটাই আটচল্লিশ ঝুল থাকবে, সবার জন্য ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে সেলোয়ার কাপড় আড়াই গজ করে থাকবে। আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর, জামার সাথে অনেক সুন্দর ডিজাইনে মিল রেখেই ওড়নাটা করা হয়েছে, অনেক সুন্দর। আরেকটা দেখেন রংধনু ডিজাইন, অনেক সুন্দর, কালামকারী থ্রি পিসের মধ্যে এটা অনেক অনেক আমরা অনেক চলাইছি, এটা অনেক সুন্দর রংধনু কালামকারী বলে এগুলা, অনেক সুন্দর। যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা দিয়ে দেবো। এটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, আপনার পাঁচ হাতে নামাজ ওড়না হবে এগুলা। নিত্য নতুন অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো তো আপনার আটচল্লিশ ঝুল থাকবে এবং ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে পিছনের পার্ট, সামনের পার্টটা যেমন দেখছেন হুবাহু পিছনের পার্টটা ওই রকমই থাকবে। আর এটার সেলোয়ার থাকবে পুরো আড়াই গজ, অনেক সুন্দর সেলোয়ার, কালো কালো কালারের মধ্যে। আর এটা থাকবে ওড়না, পুরো পাঁচ হাতে নামাজ ওড়না। আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকা। আরেকটা দেখেন অনেক সুন্দর, ভারী ডিজাইনের ঝকমকো কালার, অনেক সুন্দর এই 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 ড্রেসটা, এই কালামকারী এই ড্রেসটা। আর এটা হচ্ছে পিছনের পার্ট, ওটা সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। পিছনের পার্টটাও সামনের পার্টটা যেরকম দেখছেন পিছনের পার্টটাও ওই রকমই হবে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর এটা হচ্ছে উন্না, পুরো পাঁচ হাতে নামাজে উন্না থাকবে, অনেক সুন্দর। আপনারা যাদের পছন্দ হয় খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের শোরুমে এসেও নিয়ে যেতে পারবেন। এটাও দেখেন পুরা ঝকমকো একটা চোখ আধার করে ফেলতেছে এরকম একটা ডিজাইন আর কি। এটা জামার সামনের পার্ট, আর এটা হচ্ছে পিছনের পার্ট। পিছনের পার্টটাও দেখেন অনেক সুন্দর। আর এটা থাকবে হচ্ছে সেলোয়ারের কাপড় আড়াই গজ করে থাকবে। আর এটা হচ্ছে ওড়না। আমাদের আসলে ডিজাইন অনেক, এজন্য সব সারা সারা দেখা ওই রকম ভাবে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা যেটাই দেখবেন স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে, ভি গলা। এটা জামার সামনের পাট থাকবে, আর হুবাহুব সামনের পাটের মধ্যেই মতোই পিছনের পাটে এরকম এরকম থাকবে, নিচে হাতার কাপড় থাকবে। আর এটা থাকবে আমাদের হচ্ছে সেলোয়ারের কাপড় আড়াই গজ করে। আর এটা থাকবে হচ্ছে উন্না। উন্নাটা দেখেন পুরো পাঁচ হাতে নামাজ উন্না, বিশাল বড়। আরেকটা কালামকারীর মধ্যে আরেকটা নতুন ডিজাইন, এটা দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল দিয়ে দিয়ে ডিজাইনটা বানানো হয়েছে। আর নিচে হাতার কাপড় দেওয়া আছে, সামনের পাটটা পিছনের পাটটা হুবহু একই রকম। আর ওটা হচ্ছে সেলোয়ারের কাপড় আড়াই গজ করে থাকবে সেলোয়ারের কাপড়। আর এটা হচ্ছে উন্না থাকবে, পুরো নামাজি উন্না, এই অফারটা থাকবে আমাদের মাত্র তিন দিন। এই তিন দিনের মধ্যে আপনারা হচ্ছে যত তাড়াতাড়ি পারেন এই তিন দিনের মধ্যে কালেকশনগুলো নেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে আমাদের কালেকশন ফুরায় যাবে, আমাদের অ্যাভেলেবল কালেকশন আছে কিন্তু ফুরায় যাবে ভিডিও ছাড়ার পরেই। আপনার আপনারা হচ্ছে যেগুলো দেখেন, এই জামাটা দেখেন কত সুন্দর, সাথে হচ্ছে ওড়নাটাও পুরো নামাজে ওড়না হবে পাঁচ হাতের, শুধু পাঁচশো টাকা। আমাদের এখানে যেগুলো দেখানো হচ্ছে সবই শুধু পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে এইগুলো প্রত্যেকে পেয়ে যাবেন। দেখছেন এটা আরো সুন্দর একটা ডিজাইন আর কি, ইউনিক ডিজাইন, অনেক সুন্দর। আর এটা সেলার কাপড়, এটা হচ্ছে উন্না। এই উন্নাটা হবে পুরো পাঁচ হাতে নামাজে উন্না, সবার জন্য হবে এটা, শুধু পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকা। আরেকটা ডিজাইন দেখেন, জমজম ডিজাইনের মধ্যে এটা করা হয়েছে আর কি। জমজম থ্রি পিস যেমন ডিজাইন, ওই ডিজাইনের মধ্যেই করা হয়েছে, পুরো ফুলের বাহার, অনেক সুন্দর। এই এই ড্রেসটাও সামনে পিছনে হুবহু একই রকম হবে, আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড় হবে পুরো আড়াই গজ, আড়াই গজ সেলোয়ারের কাপড়। আর এইটা হচ্ছে উন্না, উন্নাটাও বিশাল বড় হবে, পুরা নামাজ উন্না, পাঁচ হাতি নামাজ উন্না হবে, ইউনিক ডিজাইনের মধ্যে। আরেকটা দেখেন ইউনিক ডিজাইন, একমাত্র ইউনিক ডিজাইনগুলো আমাদের শোরুমে পাবেন আপনারা। অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন এটা। এটা হচ্ছে জামার সামনে পাট, এটা হচ্ছে পিছনের পাট, পিছনের পাটটাও সামনে পাটের মতোই। আর এটা হবে সেলোয়ারের কাপড়, অনেক সুন্দর। আর হচ্ছে এইটা হচ্ছে আপনার উন্না, উন্নাটাও পাঁচ হাতে নামাজে উন্না হবে সবার জন্য, মানে যত হেলদি মানুষের হোক সবার জন্য ফ্রি সাইজ হবে এগুলা। প্রত্যেকটা আটচল্লিশ ঝুল থাকবে এবং ফ্রি সাইজ থাকবে। আর এটা আরেকটা দেখেন, সুন্দর ছোট ছোট ফুলের মধ্যে সুন্দর একটা ডিজাইন করছে, অনেক সুন্দর। এটাও ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে এগুলা। ওটা সেলোয়ার কাপড়, আর এটা হচ্ছে উন্না। উন্নাটাও দেখেন কত সুন্দর একটা উন্না, দেখলেই খালি নিতে মনে মনে চাবে। আরেকটা দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে কালামকারি থ্রি পিস, এইগুলোও মাত্র পাঁচশো টাকা। যা দেখানো হচ্ছে সবই পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন এটা। শুধুমাত্র আমাদের কাছে ইউনিক ডিজাইনগুলো পাবেন, আমাদের এসকেএম অনলাইন শপেই এই ইউনিক ডিজাইনগুলো আসবে। দেখেন আরেকটা, এটা হচ্ছে জামার ওড়নাটা দেখেন কত সুন্দর। আরেকটা দেখেন ভি গলার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, ঝকমকো কালার, দেখলেই চোখ চোখ জুড়ায় যায় এরকম একটা কালার আর কি। এইগুলো আমাদের শোরুম পাবেন মাত্র পাঁচশো টাকায়, খালি পাঁচশো টাকায় পাবেন এই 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 অফারগুলা, মানে এই থ্রি পিসগুলা, কালামকারি থ্রি পিস অনেক সুন্দর, বিশাল বড় বড় থাকবে ওড়নাগুলা। আসলে মানে একটু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আর কি ওইভাবে দেখানো হচ্ছে না। আপনারা প্রত্যেকে আমাদের যারা আশপাশে আছেন শোরুমে আসবেন, আসে নিজের চোখে দেখে নিয়ে যাবেন। আর যারা এমনি ফাঁকি আছেন তারা ভিডিও কলে আমাদের মাল দেখে নিতে পারবেন। ভিডিও কলে কল দিলে পারে আমরা হচ্ছে আপনাদের শোরুমে মাল দেখে দেখে আপনাদের দিব। <clears throat> আপনারা এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস যা যা চান সবাইকে সেই অনুযায়ী দেওয়া হবে। <clears throat> খালি পাঁচশো টাকা এই কালামকারি থ্রি পিসগুলো শুধু পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের শোরুমে এরকম অনেক অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আছে যা আসলে ভিডিওতে দেখানো অসম্ভব। যারা শোরুমে আশপাশে আছেন তারা শোরুমে চলে আসবেন এবং সুন্দর সুন্দর ডিজাইন দেখে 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 নিয়ে যেতে পারবেন। আর যারা হচ্ছে আসতে পারবেন না তারা ভিডিও কলেও আমাদের মাল দেখে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা আসলে অনেকেই জিজ্ঞাসা করেন, আমি ভালোভাবে এবার বিস্তারিত বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টির মধ্যে দশতলা একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের নাম এম এম টাওয়ার। সেই এম এম টাওয়ারের দোতলাতে আমাদের হচ্ছে শোরুমটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।